দক্ষিণ হাইলাকান্দিতে ধলেশ্বরী নদীতে তলিয়ে যাচ্ছে রেল লাইন। বিগত এক সপ্তাহ থেকে ভৈরবী রোডে ট্রেন চলাচল বন্ধ, মিজোরামের যাত্রীদের দুর্ভোগ চরমে। বর্তমানে জামিরা রেল স্টেশন থেকে শিলচর যাতায়াত করছে ট্রেন। এই ভাঙনের ফলে জামিরা থেকে ভৈরবী পর্যন্ত ট্রেন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। শিলচর ভৈরবী রোডের জামিরা এলাকার কিল্লারবাগ গ্রামে ট্রেনের রাস্তার বেশ কিছু অংশ ধলেশ্বরী নদীতে তলিয়ে যাচ্ছে, ট্রেন পরিষেবা বন্ধ। বর্তমানে জামিরা রেল স্টেশন থেকে শিলচর যাতায়াত করছে ট্রেন। এই ভাঙনের ফলে জামিরা থেকে ভৈরবী পর্যন্ত ট্রেন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। কিছুদিনের মধ্যে পাশে থাকা একটি মসজিদে চলে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিমত, আগে থেকে সঠিক পর্যায়ে কাজ হলে আজ হয়তো এই দিনটি দেখতে হতো না। এখন রেলওয়ে বিভাগ থেকে রেল লাইনটি বাঁচানোর জন্য একের পর এক পাথর বোঝাই ওয়াগন আসছে। ভাঙন রোধ করার জন্য পাথরগুলি এই ভাঙনে ফেলা হচ্ছে, কিন্তু সব পাথর তো নদীতে চলে যাচ্ছে। এভাবে মেরামতের কাজ করলে রেলের লাইনটি কতটুকু বাঁচানো যাবে তা সন্দেহ আছে।